মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সাতটা, অলরেডি আমরা লেট উঠেছি। অ্যাকচুয়ালি আমাদের এখানে থেকে ছটায় বেরিয়ে গেলে খুব ভালো হতো, কিন্তু কাল এত রাত্রে আমরা পৌঁছেছিলাম গুয়াহাটিতে, ফ্লাইট লেট করেছিল, তো যার ফলে আমাদের ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। এখন সাতটা, প্রায় সোয়া সাতটা বাজে। তো আমরা এখন এই হোটেল, হোটেল বিশ্বরত্না গুয়াহাটি, এটাকে চেক আউট করছি, করে আজকে আমরা শিলং যাব। আর শিলংয়ের সাইট সিন করতে করতে আমরা শিলংয়ের হোটেলে চেক ইন করব। তো চলো আমাদের সাথে, সবাই রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। আর চলো আজকে আমরা শিলং কিছু খুব সুন্দর সুন্দর জায়গা দেখব।
তো বন্ধুরা, এর আগের দুটো ভিডিওতে আমি যেমন কি দেখালাম তোমাদের যে আমি কলকাতা থেকে গুয়াহাটি এসেছি এবং গুয়াহাটির বিশ্বরত্ন হোটেলে আগের দিন রাত্রে আমরা স্টে করেছি। এখন বাজে সকাল আটটা, আমরা রেডি হয়ে গেছি শিলংয়ে বেরোনোর জন্য। এটা আমাদের বিশ্বরত্ন হোটেলের করিডোরটা হচ্ছে। তো আমরা যেটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে ছিলাম, আর সেকেন্ড ফ্লোরে ওদের রিসেপশনটা আছে এবং যেটা হচ্ছে ব্রেকফাস্ট এরিয়া কিংবা ওদের যে রেস্টুরেন্টটা সেটা সেকেন্ড ফ্লোরেই আছে। তো আমরা এখন উঠে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য, আর ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব শিলংয়ের উদ্দেশ্যে। মানে আজকে এই হোটেলটা আমরা ছেড়ে দেবো। তো এখানে অপেক্ষা করছি, আমাদের ছেলেরাও চলে আসবে, তো একসাথে আমরা সবাই যাব এখন ব্রেকফাস্ট করতে।
ও আমার কাছ থেকে করেছি না, দাঁড়াও।
তার আগে আমি একটু বিশ্বরত্ন হোটেলের ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। রিসেপশন এরিয়াটা খুবই সুন্দর, বেশ ভালো খুবই। আর যেহেতু ক্রিসমাস আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আজকে two thousand twenty three twenty fifth December আজকে, তো চারিদিকে ক্রিসমাস ট্রি এবং স্যান্টা, এই হোটেলেও কিন্তু স্যান্টা আছে, নিচে welcome করার জন্য স্যান্টা আছে, তারপরে এছাড়া রেস্টুরেন্টেও একটা স্যান্টা আছে, চকলেট দেবে তোমাদের। তা আমি মানে বেশ দারুণ আজকে, মানে গুয়াহাটি বলো শিলং বলো, এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে রাস্তায় জায়গায় জায়গায় তোমরা স্যান্টা পাবে। যেখানে গাড়ি দাঁড়াচ্ছে স্যান্টা এসে একটা করে লজেন্স অথবা চকলেট অথবা একটা ছোট্ট কেকের টুকরো দিয়ে যাবে। তো আমরা ঢুকে গেছি ওদের রেস্টুরেন্ট এরিয়াতে। তো এখানে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, তো আমরা এখন ব্রেকফাস্ট করে নেবো, নিয়ে বেরিয়ে যাব।
এই সাবাস, হ্যাঁ আসছি।
তো কোথায় আমাদের ছটায় বেরোনোর কথা, সেই জায়গায় আমরা বেরিয়েছি নটা সাড়ে নটার সময়। মানে আগের দিন রাত্রে ফ্লাইট এত লেট করে দিয়েছে, সকালে আমরা খুব টায়ার্ড ছিলাম, তো সকালে তাড়াতাড়ি উঠতেও পারিনি, রেডিও হতে পারিনি।
বসে পড়েছে ও লুচি ছোলে আর এ এনেছে।
ড্রাইভার তো আমাদের সেই সাতটা থেকে ফোন করে বলছে রেডি আছেন কি, রেডি আছেন কি।
চলো আমরাও গিয়ে দেখি কি আছে।
কারণ গুয়াহাটির একটা ব্যাপার হচ্ছে, গুয়াহাটিতে প্রচুর ট্রাফিক জ্যাম হয়, মারাত্মক ট্রাফিক জ্যাম হয়। একটা পাঁচ মিনিটের রাস্তা যদি ক্রস করতে হয়, সেখানটা ক্রস করতে তোমাদের থার্টি মিনিটস লেগে যাবে, এতটাই ওখানে মানে এখানে জ্যাম হয়। তো শিলং যেতে আমাদের হয়তো এই সমস্যাটা হতে, তবে হ্যাঁ এগারোটা বারোটা হয়ে গেলে তখন আবার একটু জ্যামটা কমে যায়, আবার বিকেলে অফিস টাইমটাতে আবার জ্যামটা খুব বেশি হয়ে যায়। এনিওয়েজ আমরা এখানে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে প্রচুর প্রচুর আইটেম আছে, যেমনি ছোলে ভাটুরে আছে, মানে লুচি ছোলে আছে, পোহা আছে, এছাড়া কর্নফ্লেক্স দুধ আছে, আর এটা হচ্ছে ব্রেড পাকোড়া আছে, ইডলি সাম্বার আছে, ব্রেড জ্যাম, ব্রেড বাটার, ডিম সেদ্ধ, তো এরকম প্রচুর খাবার আছে। তো ইডলি সাম্বারের চাটনি রয়েছে এখানে, ডিম সেদ্ধও আছে। তো ব্রেকফাস্টে প্রচুর প্রচুর খাবার ছিল, ফল ছিল, নানান রকমের ফল ছিল, কিছু কাটা ফলও ছিল, গোটা ফলও ছিল।
কি খাবি? আমিও নেব।
তো যেমন ইচ্ছা পোরেজ ছিল, যেমন ইচ্ছা ব্রেকফাস্ট সবাই করতে পারো। তো আমরাও খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রেকফাস্ট আমাদের করতে হবে, কারণ অলরেডি আমরা খুব লেট করে ফেলেছিলাম।
এই ব্রেড ইয়ে করে নে টোস্টারে। এই তো, হ্যাঁ, কাঁচা ব্রেড খাচ্ছিস কেন?
তো চলো আমাদের সাথে তোমরাও থাকো আর দেখো একটু।
গায়ে ঢোকার কোনো বাচ্চা। লুচি তো আমি খাবোই না। অল্প একটু দে। ব্যাস ব্যাস ব্যাস। এখান থেকে ভিউ কি দারুণ। এখানে একটু সূর্যের আলো আছে বলে বোঝা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। আর আমরা এখন ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, হালকা ফুলকা ব্রেকফাস্ট নিয়েছি।
তো এটা রেস্টুরেন্টের বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছি। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। রেস্টুরেন্টটায় আসামিজ গান গান চলছিল, আর মাঝে মাঝে আবার ক্রিসমাসের গানও চলছে।
পোহাটা দারুণ বানিয়েছে। হ্যাঁ বস।
তো বেশ ভালোই লাগছিল, ক্রিসমাস ভাইবসটা আসছিল বেশ ভালোই।
পোহাটা না অসাধারণ বানিয়েছে, অসাধারণ। পুরো ঘি, ঘিয়ের গন্ধ আসছে, ঘি বাটার, গরম। এখন সাড়ে নটা বাজে, গরম বেশ। আর আমাদের অনেক লেট হয়ে গেছে। সঙ্গে গরম গরম চা, ধোঁয়া ওঠা এক কাপ।
তো আমরা ব্রেকফাস্ট করছিলাম, করতে করতেই আমরা দেখি হঠাৎ করে স্যান্টা এসছে, এসে আমাদেরকে চকলেট দিচ্ছে আর হ্যান্ডশেক করছে, আর দারুণ মজা লাগছিল।
আবার ফ্যানটাও রয়েছে।
তো এখানে চলো স্যান্টারও কিছু দেখ ক্লিপস দেখাই তোমাদের। তো এখানে দেখো, এখানে নিচে যখন তোমরা এন্ট্রি করছো তো সেইখানে এরকমভাবে সাজানো আছে, একটা স্যান্টা দাঁড় করানো আছে, আর একটা আসল স্যান্টা সেজে একজন ওখানে এই দেখো চকলেটস দিচ্ছে সবাইকে, হ্যান্ডশেক করছে এবং ক্রিসমাস মেরি ক্রিসমাস উইশ করছে। তো যেটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
আমরা গাড়িতে বসে পড়েছি, আমাদের ড্রাইভার এসে গেছে। আর হ্যাঁ, একটা কথা বলবো, হোটেল ভীষণ ভালো, ভীষণ ভালো, এবং হোটেলের স্টাফ ভীষণ ভালো হচ্ছে, খুবই হেল্পফুল হচ্ছে ওরা। আর লাগেজ তুলে দিতে, লাগেজ নামিয়ে দেওয়া, গাড়িতে অ্যারেঞ্জ করে দেওয়া খুব ভালোভাবে করেছে।
স্টাফ ভীষণ ভালো, খুবই মানে কোঅপারেটিভ।
কষ্ট হবে আমার,
আর সবাই দেখো এখন ক্রিসমাসের এখানে সাজিয়েছে খুব সুন্দর।
হবে না এই লম্বা ভাবে হবে না। আসার সময় তো লম্বা ভাবে এসেছিলাম আমরা।
আর চলো এখন আমরা শিলংয়ের জন্য বেরিয়ে যাচ্ছি।
না না, এইরকম এইরকম, এই এই ঘুরিয়ে এরকম।
তো আগে শিলংয়ে চেক আউট চেক ইন করবো, তারপরে আমরা কিছু সাইট সিন করতে বেরোবো, কারণ অলরেডি দেরি হয়ে গেছে। হ্যাঁ,
তো বন্ধুরা, এটা হচ্ছে গুয়াহাটির নীলাচল ফ্লাইওভার। নীলাচল এই ফ্লাইওভারটা সত্যি এত সুন্দর, রাতের বেলাও এই চা মানে রাস্তার ধারে ধারে দিয়ে পুরো লাইট জ্বলতে থাকে, তো দারুণ লাগে দেখতে।
ডাব ডাব
আর তোমরা গুয়াহাটি থেকে যেখানেই যাও, গুয়াহাটির বাইরে গেলে এবং কিংবা গুয়াহাটি এন্ট্রি করলে তোমাদের এই ফ্লাইওভারটার উপর থেকে যেতে আসতে হবেই।
এখানে ডাব,
তো গুয়াহাটি যে গেটটা, ওটাও কিন্তু খুব সুন্দর বাঁশ দিয়ে তৈরি করা এন্ট্রেন্স যেটা গুয়াহাটি সিটিতে। যাই হোক, এবার যেটা হচ্ছে দেখো মেলাও বসেছে এখানে জায়গায় জায়গায়, যেহেতু শীতকাল তাই জায়গায় জায়গায় মেলা হচ্ছে এবং খুব সুন্দর চারিদিকে সাজানো গোছানো। আর দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর লাগছে।
এই কি
আর জায়গায় জায়গায় প্রচুর কমলা লেবু, প্রচুর কমলা লেবু আর প্রচুর ফলের দোকান। একটুখানি ডিস্টেন্সেই তোমরা, কিছু কিছু ডিস্টেন্সেই তোমরা দেখতে পাবে প্রচুর ফলের দোকান। এবং
শিলং যাওয়ার পথে জায়গায় জায়গায় যেখানেই গাড়ি দাঁড়াচ্ছে স্যান্টা সারা রাস্তায় কোথাও না কোথাও সব জায়গায় ঘুরছে, আর সব জায়গায় স্যান্টারা কেক, ছোট ছোট কেক অথবা লজেন্স, চকলেট এগুলো সবাই দিচ্ছে। এখানে পেট্রোল পাম্পেও দিচ্ছে। আর এই পেট্রোল পাম্পটা দেখো এক পুরো পাহাড় দিয়ে ঘেরা, পাহাড়ের মাঝখানে পেট্রোল পাম্প।
তো বন্ধুরা, গুয়াহাটি থেকে শিলং যাওয়ার পথে উমিয়াম লেক পড়ে। উমিয়াম লেক কিংবা বড়াপানি বলা হয়। এই উমিয়াম লেক আর বড়াপানিতে তোমরা যখনই গুয়াহাটি থেকে শিলংয়ের দিকে যাবে, তো যে ড্রাইভার হচ্ছে সে তোমাদের এই স্পটটায় দাঁড় করাবে আর দেখবে, দেখাবে। তো তোমরা অবশ্যই যখনই শিলং যাবে তো যাওয়ার পথে তোমরা এই উমিয়াম লেকটা ঘুরে নেবে, কারণ এটাই দেখতে হলে তোমাদের আবার বেশ এক ঘন্টা দেড় ঘন্টার রাস্তা জার্নি করে আসতে হবে। তার চেয়ে ভালো হচ্ছে তোমরা যাওয়ার সময় এটাকে দেখে নাও। খুবই সুন্দর, আর শীতকাল বলে চারিদিকে অপূর্ব সুন্দর দৃশ্য হয়ে আছে। উমিয়াম লেকটা দূরে পাহাড়, মাঝে জল আর পরিষ্কার আকাশে মেঘ, দারুণ লাগে দেখতে।
এখন আমরা এসে গেছি উমিয়াম লেকে, যেটা বড়াপানিও বলা হয়।
मेरी राहें तेरे तक है, तुझ पे ही तो मेरा हक है। ओ तारा तेरा एक तारा मेरा, बाकी अंधेरा आसमां। हो सज के जो आए तू अखियों के सामने, नजर
হ্যাঁ, উমিয়াম লেক কিংবা বড়াপানি বলা হয় এখানে। আর আমি এখানে এসেছিলাম পঁচিশ বছর আগে আমার হানিমুনে, আর সেই পঁচিশ বছর পর আবার আমি এখানে এসেছি আমার চব্বিশ বছরের একটা ছেলে নিয়ে। তো তখন এসছিলাম পঁচিশ বছর আগে, এটা পুরো চেঞ্জ ছিল, এত লোকজন, এত ভিড়, এত কিছু ছিল না, ফাঁকা ফাঁকা, অনেক অন্যরকম ছিল। তো সেই জায়গা থেকে এখন একদমই পুরো অন্যরকম, বাট লেকটা ওরকমই আছে। দেখো খুব সুন্দর, খুবই সুন্দর জায়গা এটা। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমরা এখানে আজকে খুব সুন্দর রোদ পেয়েছি। সাধারণত কি হয় কি মেঘলা থাকে, তো সেটা নেই, যার জন্য খুব সানি ওয়েদার আর খুব সুন্দর। আর এখানে কি সুন্দর দেখো ইয়ে বেগুনি বেগুনি ফুল হয়ে আছে, দারুণ লাগছে, তোমাদের একটু দেখাই। দেখো এখানে পুরো এই ফুলগুলো ভর্তি হয়ে আছে একদম। প্রচুর লোক এসছে আজকে ক্রিসমাস, তাই প্রচুর প্রচুর লোক এসছে, প্রচুর ভিড় চারিদিকে। আমার পিছন দিকেও দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, দেখো প্রচুর ভিড়।
तुझ पे खुद से ज्यादा यार की चलती है, इश्क है ये तेरा या तेरी गलती है।
ओ रख लूं मैं तन पे जख्म बना सारे बैर तेरे।
উমিয়াম লেক দারুণ ঘুরলাম, ফটো তুললাম, দারুণ সুন্দর জায়গা, প্রচুর পিকনিক করছে সবাই।
হ্যাঁ,
আর এখন আমরা হোটেলে যাব, হোটেলে একটু ফ্রেশ হব, তারপরে বাকি।
বাট বাবা মা আছে, আমি একা এসেছি।
তো আমরা উমিয়াম লেকে মোটামুটি এক দেড় ঘন্টা মতন কাটালাম, একটু ফটো তুললাম। সত্যি বন্ধুরা, তোমরা একটু হাতে সময় নিয়ে আসবে, ফটো তোলার জন্য অপূর্ব সুন্দর একটা লোকেশন হচ্ছে। ফটো বানাও, রিলস ভিডিও করার জন্য অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর জায়গা, মানে বলে বোঝাতে পারবো না, দেখলে তোমরা বুঝবে। এই উমিয়াম লেককে মিস করো না কিন্তু। আচ্ছা, এই দেখতে দেখতে আমরা চলে যাব শিলংয়ে। আর শিলংয়ে আমরা এম ক্রাউন হোটেল, শিলংয়ের একদম সেন্টার যেটা, সেন্টারে যে এম ক্রাউন হোটেল, সেখানেই আমরা চেক ইন করে নিয়েছি। তো আমি আর রিসেপশনটা পরে তোমাদের দেখাবো। আমি আমরা এত টায়ার্ড হয়েছিলাম, তাই ফটাফট আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে আমরা একটুখানি খাবার আনিয়ে নিয়েছিলাম রুমেতেই, ওটাই আমরা একটু লাঞ্চ করে নিয়েছি। তো এইটা আমি রুমটা তোমাদের দেখাচ্ছি, দেখো এটা সুইট রুম নিয়েছিলাম আমরা একটা। তো এই রুমটা সবই জিনিসপত্র এদিক ওদিক অলরেডি আমরা ছড়িয়ে ফেলেছি, তো তাও তোমরা একটু রুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হোটেল এম ক্রাউন হচ্ছে, একদম সেন্টার পয়েন্ট হোটেলের পাশেই যেটা আছে সেটাই এম ক্রাউন হোটেল। এর আগে আমি পঁচিশ বছর আগে আমার হানিমুনে যখন এসেছিলাম, সেই সময় আমি সেন্টার পয়েন্ট হোটেলেই উঠেছিলাম। আর এই বছরও চেয়েছিলাম সেন্টার পয়েন্ট হোটেলে, কিন্তু যেহেতু এখন ক্রিসমাস আর উইন্টার ভ্যাকেশন চলছে, তাই আমি সেন্টার পয়েন্টে রুম পাইনি। যার জন্য আমি ভাবলাম চলো তার পাশে এম ক্রাউনটাতেই থাকি। তো ভীষণ ভীষণ ভালো হোটেল এবং এখানে স্টাফ ভীষণ ভালো, খাওয়া দাওয়াও কোয়ালিটি খুবই ভালো হচ্ছে। এটা এর করিডোরটা হচ্ছে, আর এর মধ্যে রেস্টুরেন্ট আছে এদের। আর এছাড়া তোমার যেটা হচ্ছে এর মধ্যে ইয়েও আছে, মল আছে, এই হোটেলটার নিচে মল আছে বেশ বড় সড়ো একটা। তো এটা হচ্ছে আমাদের রুম। তো চলো বাকি ভিডিওটা আর বাকি এটা আমি নেক্সট ব্লগে ব্লগে তোমাদের শেয়ার করব।